আপনাদেরকে সাগরের গর্জন শোনাবো যতক্ষণ পারি। অনেক নিচে, সকালে এখানে হয়তো এক বুক পানি থাকবে বা আরো বেশি পানি হবে। পানি অনেক নিচে নেমে গেছে ভাটার কারণে। আমরা একদম বলা যায় সাগরের মাঝখান, মানে সাগরের মধ্যে হাঁটতেছি। তীর অনেক দূরে, ভাটা চলার কারণে এই যে দেখেন পানি, একটু আগে এখানে অনেক পানি ছিল, এখন পানি কমে গেছে। সাগরের গর্জন। সালাম, আছি সাগর পারে, সাগরের গর্জন শোনাবো আপনাদের যতক্ষণ পারি। আমাদের সাধু কি করতেছে, আমি ইউটিউব থেকে লাইভে গেলাম, সাগরের গর্জন শোনাচ্ছি সবাইকে।
হ্যাঁ, এই যে আমার বন্ধুরা অনেক বড় ভাইরা লাইভে। হ্যাঁ, সাগরের গর্জন অসাধারণ,
লাইট ছাড়াই ভালো, লাইট আপনি বন্ধ করে দেন, দেখেন আরো বেশি আলো লাগবে।
তাই না?
হ্যাঁ, এটাই তো নিয়ম। ওই যে চাঁদের আলোতে অনেক সুন্দর লাগতেছে। আলমগীর ভাই লাইট বন্ধ করেন, অন্ধকার লাগে লাইট হলে।
তোমার
আপনি লাইট বন্ধ করেন, দেখেন আর ভালো দেখা যাবে। লাইটে শামুক করানোর সময় না এখন, এখন গর্জন শোনার সময়।
কি একটা ফিল, এই ফিল আসলে
হ্যাঁ, এখানে আপনার এক বুক পানি হবে বা এক মানুষ, আপনি ডুবে যাবেন। দিনের বেলা এখানে কেউ আসতে পারবো না, পানি অনেক উপরে চলে যাবে। দিনের বেলাতে এখানে কেউ আসতে পারবে না।
কতক্ষণ থাকবে এই পানি মাত্র নামতাছে।
রাত দুইটা তিনটা পর্যন্ত শুধু নামবে, তিনটার পরে আবার আবার উপরে উঠবো, উপরে উঠবো।
না গয়না খাওয়া যাবো দুনিয়ার গানা এই তো রাস্তা হাঁটা।
মনে হচ্ছে না। এই যে আমার এক কিলোমিটার বেশি হয়তো হেঁটে ফেলছি, কিন্তু মনে হচ্ছে না যে আমরা কিছু পথ হাঁটলে সুন্দরভাবে পরে যাইতে পারবেন। সুন্দর লাগতেছে।
এই তো মাটি আমি মরে
লাইটটা বন্ধ করেন না, ধর দেন তো কত সুন্দর। এই তোমরা তো দূরে গে, এদিকে আসো।